Bangladesh এর ইউনূস প্রশাসনের সঙ্গে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠতা দিনকে দিন বাড়ছে এবং সেটা অবশ্যই নানা কৌশলগত। যেমন মার্কিন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভের টেলিকনফারেন্স হয়েছে। দর্শক বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দুজনের মধ্যে টেলিকনফারেন্স হয়েছে। এর আগে মার্কিন সামরিক কমান্ডার একেবারে Bangladesh এ তার তিন সদস্যের টিম নিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন, সেনাপ্রধানের সাথে কথা বলেছেন। নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। কি নিয়ে আলোচনা হচ্ছে সেটা পরিষ্কার না। অনেকে বলছেন যে দুইটা খুবই স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনায় আসতে পারে। সেটা হচ্ছে সেভেন সিস্টার্স নিয়ে ভারতের উদ্বেগ, বঙ্গোপসাগরে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনকে আমন্ত্রণ জানিয়েছে, বলেছে যে বঙ্গোপসাগর একটা বিনিয়োগের একটা হাব হতে পারে। সেখানে তিনি ভারতকে, চীনকে, নেপাল, কাঠমান্ডু সবাইকে আমন্ত্রণ জানিয়েছে। তো স্বাভাবিকভাবে এই দেশগুলোকে যখন আমন্ত্রণ জানায় চীনের মাটিতে, তখন চীন যে পরিমাণ অ্যাগ্রেসিভ হবে তার সাথে তুলাতে পারবে না। আর এই ধরনের চীনের আগমন, এটা শুধু ভারত না, মার্কিন যুক্তরাষ্ট্রও এটা ভালোভাবে নেবে না। তাদের মধ্যেও একটা উদ্বেগ উৎকণ্ঠা দাঁড়াবে যে এই সুযোগে চীন না জানি কি বঙ্গোপসাগরের উপর নিজেদের আধিপত্য স্থাপন করে কিনা। তো এই নিয়ে একটা টেনশন চলছে, যার কারণে খলিলুর রহমান, যেই প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ, তিনি কিন্তু ব্যাখ্যাও দিয়েছেন। ভারতের রাজনীতিবিদদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া হয়েছে, যদিও এখন পর্যন্ত ভারত সরকার আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। হয়তো চীনের উপস্থিতি, চীনকে আমন্ত্রণ জানানো, এই বিষয়টা হয়তো আলোচনায় আসতে পারে। আরেকটি বিষয় হলো যে আরাকান, আরাকানের মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে ঢুকতে চায়, জাতিসংঘ ঢুকতে চায় এবং তাদের সুদূর প্রসারী সেখানে পরিকল্পনা আছে। আর সেখানে ঢুকতে গেলে Bangladesh কে দরকার। সেই কারণে দেখেন ওই যে তারা তিয়াত্তর মিলিয়ন খাদ্য সাহায্য দিয়েছে এবং এর মধ্যে সতেরো হাজার মেট্রিক টন চাল চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে রোহিঙ্গাদের জন্য। রোহিঙ্গাদেরকে এই খাওয়ানো, পরানো বা সহায়তা অব্যাহত রাখার পেছনে কারণটা কি? যেখানে বিশ্বব্যাপী ট্রাম্প প্রশাসন সমস্ত দান অনুদান বন্ধ করে দিয়েছে, সেখানে রোহিঙ্গাদেরকে এই দান অনুদান দেওয়ার একটা নিশ্চয়ই কারণ আছে। এবং সরকার আশা করে যে আরাকান আর্মি যেহেতু রাখাইন রাজ্যে একটা তাদের নিজেদের একটা আধিপত্য তৈরি করেছে এবং তাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের একটা সম্পর্ক স্থাপিত হয়েছে। ফলে আরাকান আর্মির সাথে যদি রোহিঙ্গাদের একটা মিলমিশ করানো যায়, যদি সম্পর্ক উন্নয়ন ঘটানো যায়, তাহলে এক বছরের মধ্যে গোটা মানে রোহিঙ্গারা আবার ফিরে যাবে এক বছরের মধ্যে। তো এই সুযোগটা Bangladesh কাজে লাগাতে চায় এবং আমেরিকারও নিশ্চয়ই স্বার্থ আছে। আমেরিকাও এই অঞ্চলে ওই গুরুত্বপূর্ণ পয়েন্টে তাদের নিজস্ব কোনো আধিপত্য নেই। তো তারা যদি এই সুযোগে আরাকান আর্মির সহায়তায় যদি সেখানে একটা ঘাঁটি গাড়তে পারে, তাহলে মানে এক ঢিলে দুই পাখি মারা। এদিকে মিয়ানমারকেও কুপোকাত করা, চীনকেও কোণঠাসা করা, অন্যদিকে তাদের নিজস্ব একটা অবস্থান তৈরি হলো যেখানে Bangladesh এর উপরও তাদের একটা আধিপত্য বা প্রভাব থাকবে। এরকম নানামুখী পরিকল্পনা নিয়ে হয়তো আলোচনা হতে পারে। কতটুকু আলোচনা হয়েছে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখেন এই খবরের মধ্যে আছে যে যুক্তরাষ্ট্র সম্প্রতি রোহিঙ্গা শরণার্থীদের জন্য সাত কোটি তিরিশ লাখ ডলারের নতুন আর্থিক সহায়তা নিশ্চিত করেছে। রোহিঙ্গা শরণার্থীদের সাহায্যের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় সরবরাহকারী। দুই হাজার সতেরো সাল থেকে তারা প্রায় দুইশো চল্লিশ কোটি ডলার দিয়েছে এবং এই সংকট মোকাবেলায় জাতিসংঘকে জরুরি খাদ্য এবং পুষ্টি সহায়তা দিয়ে আসছে। অন্যদিকে জুলাই অভ্যুত্থানের ছাত্রদের প্রতিবাদী নেতাদের মর্যাদাপূর্ণ Madeleine Albright honorary group award দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যেটা হয়তো কালকে বা আজকে সম্ভবত দেওয়ার কথা। তো এই যে যুক্তরাষ্ট্রের উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা অ্যালেক্স অ্যান ওয়াং এবং প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমানের সাথে টেলিকনফারেন্স করা, তারা একটা সংক্ষিপ্ত তারা বিবৃতি দিয়েছে। বলা হচ্ছে দুই কর্মকর্তা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং যোগাযোগ অব্যাহত রাখার বিষয়ে সম্মত হন। তো প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম মজুমদার বাসসকে জানিয়েছে যে নতুন মার্কিন প্রশাসন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের মধ্যে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ। এই যোগাযোগের ভিত্তি কি হতে পারে? নিশ্চয়ই এর সামরিক দিক আছে। এই অঞ্চলে যে আঞ্চলিক গোষ্ঠীগুলো, দেশগুলো, তাদের যে প্রভাব, সেই প্রভাবের মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অবস্থানটা কোথায়, তারা কি চায়, এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই আলাপ আলোচনা হয়েছে, যাতে Bangladesh কোনোভাবে চীনের খপ্পরে না পড়ে। এই ব্যাপারে ভারতও হয়তো চায় যে আমেরিকা এখানে ইন্টারাপ্ট করুক, সেসব বিষয় নিয়ে আলোচনা হতে পারে। এই বিষয়গুলো পরবর্তী পদক্ষেপ দেখে বোঝা যাবে যে আসলে এই দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে কি আলোচনা হয়েছিল। দর্শক।